নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা বর্তমানে আমরা সবাই ডিজিটাল হয়ে গেছি, প্রায় সবাই ঘরে বসে কাজ এবং তার সঙ্গে প্রচণ্ডভাবে মানসিক টেনশনে থাকা, সবসময় একটা চাপের মধ্যে থাকা, আর তার সঙ্গে তো আছেই বাইরের খাবার খাওয়া, মশলাদার খাবার খাওয়া, মদ্যপান করা, এসব তো আছেই, পার্টি সাটি এগুলো তো চলেই। আর এই সমস্ত এই যে সিডেন্টারি লাইফ স্টাইল, এই যে শরীরের উপর অত্যাচার, এর ফলস্বরূপ কি দেখা দেয়? পেটের সমস্যা। তো আজ এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেটি এই সমস্ত কারণের জন্য শরীরে তৈরি হওয়া বিভিন্ন সমস্যা যেমন ঠিক করবে, তেমনি বলতে গেলে শরীরের প্রায় এক তৃতীয়াংশ রোগকে কিন্তু একা হাতে মোকাবিলা করে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণ বুঝে গেছেন যে ওষুধটি কি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ওষুধটি হলো Nux Vomica. তো এই Nux Vomica কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে এবং প্রত্যেকের ঘরে এটা রাখা দরকার ফার্স্ট এড হিসেবে। তবে আমরা শুধুই জানি যে Nux Vomica গ্যাসের জন্য ব্যবহার করতে হয়, কিন্তু এটা যে আরো কত কি কাজ করে সেগুলো আপনারা কিন্তু জানেন না। তো সেটাই জানানোর জন্য আজ এই বিষয়টিকে বিষয়টিকে বেছে নিয়েছি বন্ধুরা। যদি আপনারা মনে করেন যে এই ওষুধটি সম্পর্কে আরো ভালোভাবে জানা দরকার, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে বলবো, যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং সেই সঙ্গে কেমন লাগলো আলোচনাটা সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো আমরা যে সিডেন্টারি লাইফ বিলং করি, অর্থাৎ কোনো শারীরিক শারীরিক কাজ করি না, ঘরে বসেই থাকি, দিন কাটিয়ে দিই, তার সঙ্গে খাওয়া দাওয়া তো আছেই, এক জায়গায় বসেই কাজ করেই চলেছি কাজ করেই চলেছি, বিভিন্ন টেনশন নিয়ে জীবনযাপন করে যাচ্ছি, কাজের টেনশন, ঘরের টেনশন, বিভিন্ন বিভিন্ন ধরনের। আজ প্রত্যেকেই কিন্তু একটা ডিপ্রেশনে আছি, মানসিক চিন্তার মধ্যে আছি এবং তার সঙ্গে কোনো শরীরচর্চা নেই। অথচ আমরা খাওয়া দাওয়া করছি, এমন খাওয়া দাওয়া করছি যেটা শরীরের জন্য অপকার, অর্থাৎ মশলাদার খাবার, বাইরের খাবার বেশি খাচ্ছি, অনেকেই মদ্যপানও করে যাচ্ছেন। তো এইসব করার জন্য আপনার ডাইজেস্টিভ সিস্টেম পুরোটাই বিকল হয়ে যাচ্ছে। আর এরকম লাইফস্টাইলে চলতে চলতে কি হচ্ছে, আপনার লিভার, লিভারের গায়ে চর্বি জমছে, ফ্যাটি লিভার তৈরি হচ্ছে। এখন চেম্বারে তো হামেশাই দেখছি যে আর গ্রেড ওয়ান নেই, গ্রেড টু ফ্যাটি লিভার নিয়ে আসছে।
এবং তার সঙ্গে সবসময় অ্যাসিডিটি, আর এই এতটাই অ্যাসিডিটি হচ্ছে, অর্থাৎ শরীর এতটাই অ্যাসিডে পরিপূর্ণ হচ্ছে, অর্থাৎ অ্যাসিডোসিস ডেভেলপ হচ্ছে, তার থেকে সমস্ত জয়েন্টে জয়েন্টে পেন হচ্ছে, মাথার যন্ত্রণা, দেখো একটু খাওয়া দাওয়া করলেই পেটটা ফুলে যাচ্ছে, এই অভিযোগ থাকছে, এবং তার সঙ্গে মাথাটা যন্ত্রণা করছে, প্রচন্ড গলা বুক জ্বালা করছে, এরকম লক্ষণ নিয়ে হামেশাই কিন্তু পেশেন্টরা আসছেন। তো এইরকম লাইফস্টাইলের কারণে এই যে ডাইজেস্টিভ সিস্টেমের ডিসঅর্ডার হওয়া, তার সঙ্গে ফ্যাটি লিভার অর্থাৎ লিভার কমজোরি হওয়া, তার সঙ্গে প্যানক্রিয়াসকে সঙ্গী করে নিচ্ছে, তার সঙ্গে কিডনিকেও সঙ্গী করে নিচ্ছে, এবং তার সঙ্গে অবশ্যই একটা সাইকোলজিক্যাল চেঞ্জ আসছে। তো এরকম জীবনযাপনের জন্য যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, এক হচ্ছে আপনার ফ্যাটি লিভার হচ্ছে, প্যানক্রিয়াস ডিসঅর্ডারের কারণে তার থেকে আপনার ডায়াবেটিস ডেভেলপ হয়ে যাচ্ছে, কিডনি ঠিকমতো তার ফিল্টার ফিল্টারেশন যে প্রসেস সেটা ঠিকমতো করতে পারছে না, তার থেকে কিডনি ডিজিজ ডেভেলপ হচ্ছে। আর এইভাবে দীর্ঘদিন হতে হতে আপনার হার্টকে অ্যাটাক করছে। হামেশাই দেখা যাচ্ছে যে অল্প অল্প বয়সীদের যে এইভাবে লাইফস্টাইল বিলং করার কারণে অল্প বয়সেই তাদের একটা হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটে যাচ্ছে। আর মানসিক পরিবর্তন, মেজাজ প্রচন্ড খিটখিটে হয়ে যাচ্ছে, সামান্য ব্যাপারে প্রচন্ড রেগে যাচ্ছেন, যে কেউ কারোর সঙ্গে ঝগড়া শুরু করে দিচ্ছেন, প্রচন্ড ডিপ্রেশনে আছেন, এর থেকে সাইকোলজিক্যাল চেঞ্জ আসছে। এই ধরনের যে সাইকোলজিক্যাল চেঞ্জ আসছে এবং তার সঙ্গে ডাইজেস্টিভ সিস্টেমের ডিসঅর্ডারের কারণে আপনার মধ্যে কোষ্ঠকাঠিন্য দেখা দিচ্ছে, আর এই কোষ্ঠকাঠিন্য আপনার শরীরে অর্শের মতো সমস্যা ডেভেলপ করছে, তার সঙ্গে ইনডাইজেশন থাকছে। তো এই সমস্ত ঘটনা কিন্তু ঘটে থাকে আপনার এই সেডেন্টারি লাইফস্টাইলের জন্য। আর এরকম অবস্থার জন্য যদি আপনার মধ্যে ফ্যাটি লিভার তৈরি হয়ে থাকে তাহলে Nux Vomica ব্যবহার করুন, দেখবেন আপনাদের ফ্যাটি লিভার আস্তে আস্তে ঠিক হচ্ছে। তবে ফ্যাটি লিভারের কেসে যদি Nux Vomica ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে নাক্স ভমিকার সাথে আপনারা চেলিডোনিয়াম মাদার টিংচার এবং কার্ডুয়াস মাদার টিংচার ব্যবহার করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন, আস্তে আস্তে আপনার ফ্যাটি লিভার ঠিক হতে শুরু করবে। কোষ্ঠকাঠিন্য যদি ডেভেলপ হয়ে থাকে, সবসময় একটা আর্জিং অথচ কোনো ইভাকুয়েশন নেই, মানে পায়খানা হচ্ছে না, বারে বারে পায়খানা পাচ্ছে, যাচ্ছেন অথচ পায়খানা হচ্ছে না, এইরকম লক্ষণের জন্য Nux Vomica এক্সেলেন্ট, দারুণভাবে আপনার কোষ্ঠকাঠিন্যকে রিকভারি করতে সাহায্য করে। আর কোষ্ঠকাঠিন্য কাঠিন্য রিকভারি হওয়া মানে হচ্ছে তার জন্য যদি আপনার মধ্যে অর্শ দেখা দেয় সেই অর্শটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। তবে আরো লক্ষণ অনুসারে অর্শের আরো লক্ষণ অনুসারে অর্শের জন্য আরো অন্য মেডিসিন এর সঙ্গে ব্যবহার করতে হয়। এছাড়া ইনডাইজেশন, এই ইনডাইজেশনের কারণে যে লক্ষণটা বেশিরভাগ থাকে সেটা হচ্ছে বমি করলে যেন একটু স্বস্তি পাওয়া যায়।
কারণ ইনডাইজেশনে খাদ্য হজম হওয়ার না হওয়ার কারণে, এই বদহজমের কারণে কি পেটটা ধ্বংস হয়ে ওঠে, প্রচন্ড গলা বুক জ্বালা করে, তখন মনে হয় যেন একটু বমি করি, বমি করলে তখন একটু স্বস্তি পাওয়া যায়, একটু আরাম বোধ হয়। এবং তার সঙ্গে এই ইনডাইজেশনের কারণে মুখটা তিতো হয়ে থাকে, যে সমস্ত খাবারগুলো খাচ্ছেন তার একটা পচা দুর্গন্ধ যুক্ত ঢেকুর উঠতে থাকে। আর কি লক্ষণ থাকে না, খাওয়া দাওয়া করার দুই থেকে তিন ঘন্টা পরে প্রচন্ডভাবে অ্যাসিডিটি হয়, গলা বুক জ্বালা করে, তলপেটে একটা ব্যথা হতে থাকে। আর এই ব্যথাটা বেশিরভাগটা হয়ে থাকে কিন্তু কোষ্ঠকাঠিন্যের জন্য। এবং বলা হয় যে সমস্ত ব্যক্তিরা কোষ্ঠকাঠিন্যের জন্য জোলাপ ছাড়া চলতেই পারেন না, তাদের একটা দিনও ভালোভাবে যায় না জোলাপ ছাড়া, তাদের জন্য Nux Vomica এক্সেলেন্ট, একদম স্পেসিফিক তাদের জন্য। এবং এই সেডেন্টারি লাইফস্টাইলের জন্য যে যে পরিবর্তন শরীরে ঘটছে, তার মধ্যে একটা সাইকোলজিক্যাল যে সমস্যা, এই সমস্ত সাইকোলজিক্যাল সমস্যাও কিন্তু, অর্থাৎ তার মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, একটুতেই ঝগড়াঝাটি শুরু করে দেওয়া, এই সমস্ত অবস্থাকেও কিন্তু অর্থাৎ আপনার সাইকোলজিক্যাল স্টেটকে ঠান্ডা করতে সাহায্য করে এই Nux Vomica, দারুণভাবে কাজ করে। মহিলাদের মধ্যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যায় এই সিডেন্টারি লাইফস্টাইলের জন্য, তার মধ্যে ফ্যাটি লিভার ডেভেলপ হচ্ছে, একটা হরমোনাল ইমব্যালেন্স ডেভেলপ করে, তার থেকে ইরেগুলার মেনস্ট্রুয়েশন শুরু হয়, অর্থাৎ অনিয়মিত মাসিক ক্রিয়া। সেই অবস্থার জন্য যদি সিডেন্টারি লাইফস্টাইলের কারণে যদি এটা ঘটে থাকে, তাহলে সেক্ষেত্রে Nux Vomica is the specific. এবং এই সিডেন্টারি লাইফস্টাইলের জন্য যদি হোয়াইট ডিসচার্জ ডেভেলপ হয়ে থাকে, সেক্ষেত্রেও এই Nux Vomica স্পেসিফিক দারুণভাবে কাজ করে। এছাড়া এই Nux Vomica আর কোন কোন অবস্থাতে ব্যবহার করা হয়? অ্যাকিউট কোল্ড অ্যালার্জি, তার থেকে কি হচ্ছে, রাত হলেই নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থার জন্যও কিন্তু Nux Vomica ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া Nux Vomica অ্যান্টিসিপেটিং ফিভারের ক্ষেত্রে থার্মোমিটার দিয়ে দেখা যাচ্ছে টেম্পারেচার নেই, অথচ পেশেন্ট বলছে ডাক্তারবাবু আমার না গায়ে জ্বর আছে, আমার জ্বর আসে, মাঝে মাঝে জ্বর আসে, অ্যান্টিসিপেট করে। এইরকম কথা, এই ল্যাঙ্গুয়েজ যদি পেশেন্ট বলে থাকে, ডাক্তারবাবু আমার যেন জ্বর আসে, অথচ থার্মোমিটার দিচ্ছি টেম্পারেচার উঠছে না, তো এই যে অ্যান্টিসিপেটিং ফিভার, এর জন্য একদম স্পেসিফিক এই Nux Vomica। আর এই সেডেন্টারি লাইফস্টাইলের জন্য যদি আপনার লিভার বড় হয়ে যায়, হেপাটোমেগালি যদি ডেভেলপ হয়, তার সঙ্গে যদি ফ্যাটি লিভার থাকে, আর তার সঙ্গে যদি জোলাপ খাওয়ার একটা হিস্ট্রি থাকে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য ভোগেন, জোলাপ ছাড়া চলতেই পারেন না, অর্থাৎ ল্যাক্সেটিভ ছাড়া চলতেই পারেন না, যে কোনো কবজার বলা যে কবজার খায়, পেট সাফা, এই সমস্ত না খেলে চলতেই পারেন না, তাই এই কোষ্ঠবদ্ধতা, তার সঙ্গে জোলাপ খাওয়ার হিস্ট্রি, আর তার সঙ্গে লিভার বড়, ফ্যাটি লিভার, সেই অবস্থার জন্য Nux Vomica এক্সেলেন্ট, দারুণভাবে কাজ করে থাকে। আর যদি জন্ডিসও ডেভেলপ হয়ে থাকে তার সাথে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু Nux Vomica ব্যবহার করা হয়, ভালো রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। আর হচ্ছে হার্নিয়া, ইনগুইনাল হার্নিয়ার জন্য কিন্তু এটি একটি দারুণ মেডিসিন। তবে এখানে বলবো বন্ধুরা, হার্নিয়া ওষুধ দ্বারা ঠিক করাটা খুব কঠিন, এর জন্য সার্জারি অবশ্যই প্রয়োজন। তবে যে সমস্ত পেশেন্টরা সার্জারি করতে ভয় পায়, তারা যদি ওষুধ খেতে চায় তাহলে অবশ্যই আপনারা ওষুধ দেবেন, যাতে সেটা আর বেশি বৃদ্ধি না হয়। তবে সেই সাথে পেশেন্টকে অবশ্যই অ্যাওয়ারনেস করতে হবে যে এটা আপনাকে সার্জারি অবশ্যই করতে হবে, সেটা কিন্তু আপনি মাথায় রাখবেন। এটা কিন্তু ওষুধের ঠিক হওয়া নাইনটি ফাইভ পার্সেন্ট অসম্ভব, এটা কিন্তু সবাইকে খেয়াল রাখতে হবে, কারণ সব রোগ কিন্তু ওষুধের দ্বারা ঠিক হয় না, এটা আমাদের মানতে হবে। জোর করে মিলিয়ে দিলে হবে না যে সব ওষুধেই আমি সারিয়ে দেবো। তাই এই ইনগুইনাল হার্নিয়া কেউ যদি সার্জারি করার আগে পর্যন্ত ওষুধ খেতে চায়, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই Nux Vomica প্রেসক্রাইব করুন, খুব ভালো তাকে একটা ম্যানেজমেন্ট দেবে সার্জারি আগে পর্যন্ত, তাকে কিওর করতে পারবে না কিন্তু একটা ভালো ম্যানেজমেন্ট তাকে দেবে। এই হার্নিয়া সাধারণত অ্যাবডোমিনাল পেশির অর্থাৎ যে মাসেল, তার উইকনেসের কারণে ঘটে থাকে। তা এটি ইনগুইনাল হার্নিয়া এবং আম্বিলিক্যাল হার্নিয়া উভয় হার্নিয়ার জন্য কিন্তু এটি স্পেসিফিক। কিন্তু ওই একটা কথা মাথায় রাখতে হবে, এটা এই হার্নিয়া হচ্ছে কিন্তু সার্জারি কেস, এই ওষুধের দ্বারা কিন্তু ঠিক হবে না, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি জানলাম? Nux Vomica, সেডেন্টারি লাইফস্টাইল, অবাঞ্ছিত খাওয়া দাওয়া, অবাঞ্ছিত পাটিসাটি, মদ্যপান, নেশা, যত নেশা আছে সব করার কারণে সমস্যা যদি ডেভেলপ হয় শরীরে, প্রথমেই আঘাত হানে আপনার ডাইজেস্টিভ সিস্টেম, এবং সেই ডাইজেস্টিভ সিস্টেম একটা একটা করে অংশকে আঘাত করতে থাকে। এক হচ্ছে লিভার, প্যানক্রিয়াস, কিডনি, হার্ট, তার সঙ্গে আপনার সাইকোলজিক্যাল স্পেয়ারকে। তো এই ওভারঅল সমস্ত সমস্যাকে একা হাতে কিন্তু সামলায় এই Nux Vomica. তবে যে সবই Nux Vomica সমস্ত, তাহলে তো সব রোগের জন্য Nux Vomica ব্যবহার করলে হতো, সেটা কিন্তু নয়। কারণ এর পিছনে কজ হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল, অবাঞ্ছিত খাওয়া দাওয়া, নেশাগ্রস্ত জিনিস গ্রহণ করা, তার কারণে তৈরি। অর্থাৎ কজটাকে দেখতে হবে, যে কোনো ডিজিজের পিছনে কজ, সেই কজকে দেখে মেডিসিন সিলেকশন করে সেইভাবে পেশেন্টকে ভালো করে তুলতে হবে। তো এই সমস্ত ওভারঅল অবস্থার জন্য নাক্স ভমিকাকে ব্যবহার করতে হবে, এবং লিভারের সমস্যা থাকলে সেক্ষেত্রে নাক্স ভমিকার সঙ্গে চেলিডোনিয়াম এবং কার্ডুয়াজমার ব্যবহার করতে হবে মাদার টিচার ফর্মে।
কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে হাইড্রাস্টিস can mother tincture ব্যবহার করতে হবে। এছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন কন্ডিশনে বিভিন্ন লক্ষণে বিভিন্ন ওষুধ ব্যবহারের কথা ভাবতে হবে। আর একটুতেই মশলাদার খাবার খাওয়া, লুচি পরোটা এই সমস্ত খেয়ে বাড়িতে একটুতেই গ্যাস হওয়া, পেট ব্যথা করা, মাথার যন্ত্রণা হওয়া, টক ঢেকুর ওঠা, এর জন্য অবশ্যই Nux Vomica ফার্স্ট এড হিসেবে আপনাকে ব্যবহার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই Nux Vomica কত পাওয়ার ব্যবহার করতে হবে, কোন পোটেন্সি ব্যবহার করতে হবে? বন্ধুরা, Nux Vomica thirty potency দিয়ে শুরু করুন। থার্টি পোটেন্সি দু ফোঁটা করে ইমার্জেন্সি সিচুয়েশনে এক ঘন্টা অন্তর বা দু ঘন্টা অন্তর দিন। ইমার্জেন্সি সিচুয়েশন স্টে হয়ে গেলে তারপর সেটা দিনে দুবার করে দিন। কিছুদিন ব্যবহার করুন, পরিস্থিতি বুঝুন, যদি দেখেন বেটার আছেন ওষুধ বন্ধ রাখুন, আবার কিছুদিন গ্যাপ দিয়ে আবার ব্যবহার করুন। এক টানা ব্যবহার করবেন না। এখন প্রশ্ন হচ্ছে এক টানাটা কতদিন? আপনি এক মাস ব্যবহার করুন, কিছুদিন ওয়েট করুন, আবার ব্যবহার করুন, এইভাবে ব্যবহার করুন, দেখবেন আপনারা অবশ্যই Nux Vomica দ্বারা উপকৃত হবেন। তো বন্ধুরা, খুব ছোট্ট করে Nux Vomica র বিষয়টিকে তুলে ধরলাম এবং তার কজটাকে তুলে ধরলাম, কোন কারণের জন্য Nux Vomica কে আমরা ব্যবহার করব সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং এই Nux Vomica ইনডাইজেশনের জন্য, লিভার কন্ডিশনের জন্য, কোষ্ঠকাঠিন্যের জন্য তার পরিপূরক কমপ্লিমেন্টারি কোন কোন মেডিসিন দিতে হবে সেগুলো বললাম, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই আলোচনাটা আপনাদের কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।